আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজ পনেরোই ডিসেম্বর দর্শক দুই রোজ শুক্রবার। এই হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাইওয়ে রোডের পাশে দর্শক হাটটির অবস্থান। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই, হাসিল কম বেশি আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায় মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো। তো আমাদের সাথেই থাকুন। শীতের ভিতরে এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। শুকনো হাড্ডিসার গরু চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কয় দাঁতের গরু?
ছয় দাঁতের।
ছয় দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কোথা থেকে আসছেন?
নাবারুন থেকে।
না বারণ বর্ডার এলাকা। কয়টা নাচছেন?
তিনটে আনছিলাম।
আর দুইটা কই?
বেচা হয়ে গেছে।
মাশাল্লাহ, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা আছে দর্শক। তাহলে কত হলে বিক্রি হবে?
চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ চল্লিশ হলে বিক্রি হবে। এইদিকে একটা কাকা, এটা চাচ্ছেন কত মুরব্বী?
আটত্রিশ
আটত্রিশ চাচ্ছেন, বিক্রি
বিক্রি ওই বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। আপনারা শুনতে পেলেন দর্শক, শুনতে পেলেন দর্শক, বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে। দেশি জাতের ভাঙড়ি গরু। শীতের ভিতর এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই করে কুড়াই করবেন দর্শক। কয় দাঁতের গরু?
সমান ভাই।
সমান দাঁত। কয়টা নাচছেন?
আমি একটাই নেই।
একটাই নাচছেন, বত্রিশ হলে হবে, বত্রিশ হলে হবে দর্শক বিক্রি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা চৌগাছার গরুর হাটে দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা গরু, কালো গরু। উম, ভাইজান কেমন আছেন?
ভালো ভাই।
দুই ভাই, কি অবস্থা বাজারে?
ভালো, মোটামুটি ভালোই
কয়টা আজকে গরু?
আমার হাতে একটা আছে।
এই একটা একটা আছে দর্শক, আপনারা শুনতে পেলেন। এটা জাতে কি?
এ দেশি জাত।
দেশি জাত। কয় দাঁতের গরু?
এটা কানি খাওয়া বয়স।
কানে চাও বয়স। বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো দর্শক, আপনারা শুনলেন দেশি জাতের কানিসাও গরু। শীতের সময় এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই করে কুড়াই করবেন, কতটুকু গোস্ত ধরতে পারে না পারে। বাইরের পার্টি কি আসতেছে?
আসছে, কম বেশি আসছে।
কম বেশি আসতেছে। চাচ্ছেন কত?
চাষি ছেচল্লিশ
ছেচল্লিশ। বিক্রি?
চল্লিশ হলে বেশি দেবো
চল্লিশ। শুনলেন দর্শক, ছেচল্লিশ মূলত দাম চাচ্ছে, চল্লিশ হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভাঙড়ি গরু। দর্শক, গরুটার স্ট্রাকচার দেখুন। ভাই, চা হচ্ছে কত? চা হচ্ছে কত?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কি অবস্থা বাজারে?
মোটামুটি
মোটামুটি। শুনলেন দর্শক, বিয়াল্লিশ দাম চাচ্ছে, মোটামুটি ভালো। কয় দাঁতের গরু?
কানি ছ বয়স কানি ছ বয়স।
হ্যাঁ? কানিসা বয়স আট দাঁতের একটা গরু আপনারা শুনতে পেলেন দর্শক, আট দাঁতের গরু বিয়াল্লিশ চাচ্ছে। বেচা বিক্রি?
ছত্রিশ হলে বিক্রি।
কত?
ছত্রিশ
ছত্রিশ। শুনতে পেলেন দর্শক, ছত্রিশ হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে ছত্রিশ। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে যশোর জেলা। এইদিকে আরেকটা, এটা কি আপনার কাকা?
হ্যাঁ বাবা আমার।
খুব শীত লাগতেছে।
ওই এক বিশাল শীত মানে।
কি অবস্থা কি বাজারে?
বাজারের অবস্থা ভালো না, খুবই খারাপ।
খুবই খারাপ। এটা কয় দাঁত?
এটা দাঁতে সকাল।
ছয় দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, সম্পূর্ণ ভাঙড়ি গরু। কাকা চাচ্ছেন কত?
হ্যাঁ। দাম ধরুন চুয়াল্লিশ
চুয়াল্লিশ। শুনলেন আপনারা, চুয়াল্লিশ মূলত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন গরুটা ছয় দাঁতের গরু, খাবার খাচ্ছে। কত হলে বিক্রি হবে?
ও আটত্রিশ হলে হবে।
আটত্রিশ। শুনলেন আপনারা, আটত্রিশ হলে হবে।
ছত্রিশ ছত্রিশে মরতে না গলি।
দাম কত বলতেছে?
ছত্রিশ তাও তিন লাখ লস।
ছত্রিশ। জাল জ্বালা মিটতেছ না তিন লাখ লস।
না, তিন লাখ লস।
কয়টা গরু
গরু আছে না বত্রিশটা, আর আর দুটো আছে।
আর দুটো আছে। এটা কত হলে হবে?
এইটা দাম ধরেন ছেচল্লিশ, ও দাম আছে আট ছত্রিশ, পঁয়ত্রিশ, বত্রিশ।
একদম কত?
একদম ছত্রিশ।
একদম ছত্রিশ। শুনলেন দর্শক, একদম ছত্রিশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে দর্শক বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে। ভাই, এটা আবার কই পাইলেন?
ওই সেইটে ভাই।
কোনটা? ওই যে পাশে যেটা ছিল।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত এটা চার দাঁতের গরু আপনারা শুনলেন, একদম দেশি জাতের চার দাঁতের গরু।
এটা চার দাঁত ভাই।
ভাই, চার দাঁতের গরু এত শুকনো কেন?
ও ভাই, খাই দিনই ভাই, মনে করেন যে সবাইকে গরু পুষতে পারে কোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়ানোর কাছে না ভাই।
আচ্ছা, চাচ্ছেন কত এখন?
চাচ্ছে আটচল্লিশ ভাই
আটচল্লিশ। আপনারা শুনলেন, গরুটা আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। বেচা বিক্রি রেট?
বেচা বিক্রি এটা চল্লিশ ভাই।
চল্লিশ। শুনলেন দর্শক, চল্লিশ হলে বিক্রি হবে চল্লিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকায় হাড্ডিসার গরুগুলো।